আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। একটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের জানিয়ে দিব। ইতিমধ্যে আমাদের থেকে লাইলাতুল বরাত বা শবে বরাত বিদায় নিয়ে নিয়েছে। তো আমাদের সকলের মনে একটা প্রশ্ন উঁকি দিচ্ছে যে কবে থেকে রমজান শুরু হচ্ছে, কবে থেকে আমরা তারাবি পড়ব। অনেকের ভিতরে কিন্তু প্রশ্ন জেগেছে, অনেকে জানার জন্য হয়তো বা নেটে সার্চ দিচ্ছেন কিন্তু বিশ্বস্তভাবে জানতে পারছেন না। তো তাদের জন্য গুরুত্বপূর্ণ ভিডিও, যারা জানতে চান যে 2025 সালে কি বারে আর কতদিন বাকি আছে, কতদিন পর থেকে রমজান শুরু হচ্ছে, রোজা শুরু হচ্ছে, সেটাই কিন্তু বিস্তারিত আপনাদের জানাবো ইনশাআল্লাহ। তো আমরা যদি গুগলে সার্চ দিই, ক্যালেন্ডারের দিকে লক্ষ্য করি, তাহলে কিন্তু এখানে একটা টাইম কিন্তু তারা ফিক্সড করেছেন। কিন্তু এটা মনে রাখতে হবে যে আরবি মাস কিন্তু চাঁদ দেখার উপর নির্ভর করে, একেবারেই 100% শিওর ভাবে কিন্তু বলা যাবে না। তো এরা কি বলেছে, রমজানের প্রথম দিন শনিবার, মার্চ মাসের 1 তারিখ এখানে দেখাচ্ছে, অর্থাৎ আজকে হলো ফেব্রুয়ারি মাসের 15 তারিখ। এখানে বলছে যে মার্চ মাসের 1 তারিখে সেটা হলো প্রথম রোজা কিন্তু হবে। তো আপনি যদি লক্ষ্য করেন তাহলে যদি 30শে মাস যায় তাহলে আজকে হলো 15-16 দিন। আজকের দিন যদি ধরেন তাহলে 15 দিন পরে মাস শেষ হবে, 16 দিন, অর্থাৎ 15 দিন পরেই কিন্তু আমরা প্রথম রোজা পেয়ে যাচ্ছি। যদি 1 তারিখে, মার্চের 1 তারিখে যদি আপনার প্রথম রোজা হয় তাহলে আমাদের কিন্তু এপ্রিল মাসের ফেব্রুয়ারির 30 তারিখে রাত্রেই কিন্তু আমাদের তারাবি পড়তে হচ্ছে। তো আমরা যদি 2025 সালে যদি চাঁদ ঠিকঠাক মতো ওঠে, মানে আপনার রমজানের চাঁদ যদি ঠিক মতো উঠে যায়, এই শাবান মাসের চাঁদ ডুবে যাওয়ার পর পরে কিন্তু রমজানের চাঁদ উদিত হবে। তো রমজানের চাঁদ উদিত হলেই কিন্তু আমরা সেই রাত্র থেকে কিন্তু তারাবি পড়বো আরবি মাস অনুযায়ী। আরবি মাস অনুযায়ী আগে কিন্তু তারাবি পড়তে হয়, পরে কিন্তু রোজা রাখতে হয়, মানে রমজানের রোজা শুরু করতে হয়। তো রমজানের প্রথম দিন এখানে দেখাচ্ছে শনিবার, অর্থাৎ রমজানের যে প্রথম দিন হবে সেই দিনে কিন্তু শনিবার হবে। শনিবার যদি রমজানের প্রথম দিন হয় তাহলে শুক্রবার রাতেই কিন্তু আমাদের তারাবির সালাত, তারাবির নামাজ কিন্তু পড়তে হচ্ছে। সেটাই কিন্তু এখানে বোঝা যাচ্ছে যে শুক্রবারের রাতে ইনশাল্লাহ যদি চাঁদ ঠিকঠাক মতো ওঠে ক্যালেন্ডার অনুযায়ী, এই যে হিসাবটি এখানে ইংরেজি ক্যালেন্ডারে দিয়েছে, যদি চাঁদ ঠিকঠাক মতো ওঠে ফেব্রুয়ারির 30 তারিখ, তাহলে ফেব্রুয়ারির 30 তারিখ সেটি হলো শুক্রবার রাত হবে। শুক্রবার রাতে আমাদের তারাবির সালাত পড়তে হবে। তাহলে তারাবির আর মাত্র 14 দিন সময় কিন্তু বাকি আছে আপনি যদি হিসাব করেন। আর যদি প্রথম রোজা লক্ষ্য করেন তাহলে মার্চের 1 তারিখে যদি রোজা হয় তাহলে আর মাত্র 15 দিন মাঝখানে কিন্তু সময় বাকি আছে। তো যদি প্রথম রোজা যদি আপনি লক্ষ্য করেন ক্যালেন্ডারের দিকে, তাহলে দেখাচ্ছে যে শনিবারে হলো প্রথম রোজা হবে, আর শুক্রবারের রাত্রেই কিন্তু আমাদের তারাবির সালাত আদায় করতে হবে। সেটারই কিন্তু ইঙ্গিতের কথা এখানে বলেছেন।